নমস্কার, আমি অসীম অধিকারী। লোকসভা সাধারণ নির্বাচন দু হাজার চব্বিশ ভোট চলাকালীন আপনারা বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হন। সেরকম পরিস্থিতির সম্মুখীন হলে আপনি কি কি ফর্ম ফিল আপ করবেন বা কি কি অ্যানেক্সার ফিল আপ করবেন, সেগুলোর জন্য কোন কোন রিপোর্টে আপনার তার রিফ্লেক্ট হবে বা সেগুলো কোন কোন খামে ভরে আপনি আরসিতে জমা দেবেন, এই যাবতীয় তথ্য এক নজরে আপনার সামনে আমি নিয়ে এসেছি। অর্থাৎ কোন সময় কি কি ফর্ম প্রয়োজন, এর জন্য আমি আপনাদের একটি pdf তৈরি করে দিয়েছি, যা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট একটা সঙ্গে নিয়ে ভোটে চলে যান। আর কোনো দিকে তাকাতে হবে না, গ্যারান্টি দিয়ে বলছি, আর কোনো দিকে তাকাতে হবে না। দেখুন, ভোট চলাকালীন আমরা কি হয়, টেস্ট ভোটের সম্মুখীন হই, অন্ধ বা দুর্বল ভোটদান মানে সঙ্গী নিয়ে ভোটের ব্যাপার আসে, চ্যালেঞ্জ ভোটের সম্মুখীন হতে পারি, tender ভোটের সম্মুখীন হতে পারি, এএসডি ভোটার ভোট দিতে আসতেই পারেন, proxy ভোটার আসতেই পারেন, ভোট না দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন এমন ব্যক্তিও হতে পারে, ভোটিং পদ্ধতি লঙ্ঘন করেছেন, আপনি তাকে ভোট দিতে দেননি, এরকম পরিস্থিতি হতে পারে, যোগ্যতা সূচক বয়স কম, অর্থাৎ আপনার দেখে ভোটারকে মনে হয়েছে যে আঠারোর কম, কিন্তু তিনি ভোটার কার্ড নিয়ে এসছেন, এরকম পরিস্থিতির সময় কোন কোন ফর্ম হাতের সামনে রাখবো, কোন রিপোর্ট তৈরি করব, কোন খামে ভরবো, এক নজরে। টেস্ট ভোট অ্যানেক্সার সতেরো, সতেরো রিমার্কসে টেস্ট ভোট লিখবেন, এরকম অন্ধ দুর্বল ভোটদান, চ্যালেঞ্জ ভোটের ক্ষেত্রে এই, tender ভোটের ক্ষেত্রে এই, এসডি, তারপরে proxy, ভোটিং পদ্ধতি লঙ্ঘন, ভোট না দেওয়া, সবগুলো আমি এক নজরে রেখেছি, যেখানে আপনি হাতের সামনে এটা হলে আপনি কি কি ফর্ম বা অ্যানেক্সার নিয়ে কাজ করবেন, এটার সম্মুখীন হলে আপনি কি কি নিয়ে সম্মুখীন হয়েছেন, তার পরিস্থিতিতে কি কি হাতের সামনে রাখবেন, এই ধরনের যাবতীয় জিনিস আমি আপনাদের সামনে আজকে বর্ণনা করতে চলেছি এবং এর একটা pdf আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। চলুন এবার দেখে নিন। টেস্ট ভোট সম্মুখীন হয়েছেন মানে ভিভিপ্যাটের প্রিন্টে ভোটার দেখলেন, তাকে যে যাকে ভোট দিয়েছিলেন প্রিন্টে তার অন্য কোনো সিম্বল বা প্রার্থীর নাম ভেসে উঠেছে। সেই সময় আপনার দরকার অ্যানেক্সার সেভেন্টিন। আর কোনো ফর্ম লাগছে না, শুধু অ্যানেক্সার সেভেন্টিন। declaration ভোটারকে দিয়ে সই করাচ্ছেন, তাকে টেস্ট ভোট দিতে দিচ্ছেন। রিপোর্ট যাচ্ছে কোথায়? Seventeen C P S zero five. আর কি করছেন? সেভেন্টিন এ রিমার্কসে লিখছেন টেস্ট ভোট। এর জন্য ফর্ম সেভেন্টিন এ কিন্তু ব্যবহার হচ্ছে। কোন প্যাকেটে যাচ্ছে? Fourth packet.
এরপরে অন্ধ ও দুর্বল ভোটদান, আপনার কি কি ফর্ম বা অ্যানেক্সার লাগছে? ফর্ম চোদ্দোর এ। ফর্ম চোদ্দোর এ আপনি কি করছেন, যেখানে কিনা আপনার রিপোর্ট আপনি তুলে ধরছেন যে কতজন সঙ্গী নিয়ে ভোট দিয়েছেন। আর কি অ্যানেক্সার আঠেরো, অর্থাৎ সঙ্গী declaration দিচ্ছেন। আর কি লাগছে? অবশ্যই সেভেন্টিনে এর রিপোর্ট পিএস জিরো ফাইভ, যদি ব্রেল ইউজ করে কেউ ভোট দেয় সেজন্য presiding officer এর ডায়েরিতে রিপোর্ট যাচ্ছে। আর কি করছেন? ভোটারের বাম হাতের তর্জনীতে কালি দিচ্ছেন, সঙ্গীর ডান হাতের তর্জনীতে কালি দিচ্ছেন। রিপোর্টগুলো আপনি কোন প্যাকেটে ভরছেন? Second packet. Challenge vote, এক্ষেত্রে কি করবেন? ফর্ম চোদ্দ, যেখানে ইলেক্টরের নাম, সিরিয়াল নম্বর, তারপরে কে চ্যালেঞ্জ করেছেন, পোলিং এজেন্ট, তার সই, সেই সম্পর্কযুক্ত ফর্ম। পোলিং এজেন্ট দু টাকার রসিদ কেটে চ্যালেঞ্জ করছেন, অ্যানেক্সার উনিশ, দু টাকার রসিদ কেটে অ্যানেক্সার উনিশ। ভোটার ভুয়ো প্রমাণিত হয়েছে, স্টেশন হাউস officer কে আপনাকে জানাতে হবে, অ্যানেক্সার কুড়ি। সেভেন্টিন এতে কি লিখছেন রিমার্কসে? Challenge ভোট। রিপোর্ট কোথায় যাবে? পিএস জিরো ফাইভ presiding officer এর ডায়েরি। কোন প্যাকেটে জমা দেবেন? Third packet. Seventeen এ লাগছে। tender ভোট, tender ভোটের কিন্তু সেভেন্টিন এ নয়, সেভেন্টিন বি। কি ইউজ করতে হচ্ছে আপনাকে? Seventeen B. আর কি রাখতে হবে আপনাকে সঙ্গে? Tender ballot paper. আর কি করতে হবে? অ্যারো ক্রস মার্ক। আর লাগবে স্ট্যাম্প প্যাড। এর সঙ্গে কি জমা দেওয়ার জন্য দুটো জিনিস, একটা হচ্ছে সতেরোর বি এর জন্য কভার, তার মধ্যেই যাবে ইউজ tender ব্যালট, আরেকটি কভার হবে আনইউজ tender ব্যালটের। এই সবগুলো কোথায় জমা যাবে? থার্ড প্যাকেটে, tender ballot form seventeen B.
এএসডি ভোটার আপনাকে কি কি ব্যবহার করতে হচ্ছে? থার্টিন এ অ্যানেক্সার এবং annexure fourteen, annexure thirteen A R fourteen. এই হলো অ্যানেক্সার ফোরটিন ইলেক্টরের declaration, আর থার্টিন এ যেটা হচ্ছে আপনি ডিসি থেকে এএসডি লিস্টের তালিকা পাচ্ছেন। এর পরিপ্রেক্ষিতে আপনাকে কি করতে হচ্ছে? রিপোর্ট দিতে হচ্ছে পিএস জিরো ফাইভ এ আর certificate of A S D elector, certificate of A S D voter বা ইলেক্টর। আর কি করছেন? সেভেন্টিন এতে এএসডি ভোট লিখে দিচ্ছেন, সেভেন্টিন এ ইউজ হচ্ছে। কোন প্যাকেটে ঢুকিয়ে জমা দেবেন? Fourth packet. proxy ভোটদান, ক্লাসিফাইড সার্ভিস ভোটারের জন্য proxy ভোটদান, অর্থাৎ সশস্ত্র বাহিনী বা বাহিনী যে সকল বাহিনীতে আর্মি অ্যাক্ট উনিশশো পঞ্চাশের বিধান প্রযোজ্য তাদের দ্বারা যথাযথভাবে নিযুক্ত proxy ভোটারের মাধ্যমে ভোট দেওয়ার অপশন আছে, তাকে শ্রেণীবদ্ধ পরিষেবা ভোটার বা ক্লাসিফাইড সার্ভিস ভোটার বলে। উনার হয়ে যে ভোট দিতে এলেন উনি হলেন proxy ভোটার, আর এই পদ্ধতিকে বলি আমরা proxy ভোট। এক্ষেত্রে কোনো ফর্ম ব্যবহার হয় না, শুধু কি করতে হয়, ভোটার যদি নিজের ভোট দেন তাহলে তার বাম হাতের তর্জনীতে কালি, আর ক্লাসিফাইড সার্ভিস ভোটারের জন্য তার বাম হাতের মধ্যম হাতে কালি দিতে হয়। এখানে কোনো ফর্ম নেই, অর্থাৎ কোনো প্যাকেটে আপনাকে জমা দিতে হচ্ছে না কিছু, নো প্যাকেট। ভোটিং পদ্ধতি লঙ্ঘন করেছে, আপনি তাকে ভোট দিতে দেবেন না। এক্ষেত্রে কি হয়েছে, আপনার রেজিস্টার আছে, কি রেজিস্টার? সেভেন্টিন এ। রিপোর্ট কোথায় যাবে? Seventeen C. কোনো declaration বা আদার কোনো ফর্ম নেই। সেভেন্টিন এতে শুধু লিখবেন not allowed to vote, voting procedure violated. নির্দিষ্ট কোনো ফর্ম বা declaration কিছু নেই, তাই নো প্যাকেট। স্বাভাবিক রুল অনুযায়ী সেভেন্টিন সি যেখানে দিতে হয় দেবেন, সেভেন্টিন এ যেখানে দিতে হয় দেবেন। সেভেন্টিন সি কোথায়? First packet. Seventeen এ কোথায়? Second packet. ভোট না দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন, অর্থাৎ ভোটার বললেন আমি ভোট দেবো না, সবকিছু সেভেন্টিন এতে সই ফই হয়ে যাওয়ার জন্য। এর জন্য আপনার কি প্রয়োজন? অবশ্যই সেভেন্টিন এ প্রয়োজন। আর সেভেন্টিন এ তে আপনাকে লিখতে হবে রিমার্কসে রিফিউজ টু ভোট বা লেফট উইদাউট ভোটিং। এর রিপোর্ট কোথায় যাবে? Seventeen C. একই রকম নির্দিষ্ট কোনো declaration বা ফর্ম নেই, তাই নো প্যাকেট। সেভেন্টিন এ ব্যবহার করতে হচ্ছে, সেভেন্টিন এ যাচ্ছে সেকেন্ড প্যাকেট, সেভেন্টিন সি যাচ্ছে ফার্স্ট প্যাকেট, মানে বড় প্যাকেট।
যোগ্যতা সূচক বয়স কম, অর্থাৎ আপনার দেখে মনে হয়েছে ভোটারকে আঠারো কম বয়স, কিন্তু তিনি ভোটার কার্ড নিয়ে এসেছেন, সেক্ষেত্রে আপনি তাকে declaration ফিল আপ করাবেন, ফিল আপ করিয়ে বলবেন ভোট দিতে, সেটা হলো declaration অ্যানেক্সার পনেরো। তাহলে লাগছে কি অ্যানেক্সার পনেরো। সে declaration ফিল আপ করেছে, এর রিপোর্ট আপনাকে কোথায় দিতে হবে? অ্যানেক্সার ষোলো। অ্যানেক্সার ষোলোর ফার্স্ট পার্টে যে declaration ফিল আপ করবে তার তথ্য লিখবেন, যে declaration ফিল আপ না করে বাড়ি চলে গেলেন ভোট না দিয়ে, তার তথ্য সেকেন্ড পার্টে লিখবেন। অ্যানেক্সার পনেরো, অ্যানেক্সার ষোলো কোন খামে যাবে? ফোর্থ পার্টে। আশা করি এক নজরে আপনাদের সামনে আমি পুরো বিষয়টাকে উপস্থাপন করতে পেরেছি। অবশ্যই সুষ্ঠুভাবে ঠান্ডা মাথায় ভোট করে বাড়ি ফিরুন, এইটুকু প্রত্যাশা রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।